আপনি কি জানেন কোন প্রাণী সবচেয়ে দীর্ঘ সময় ধরে ঘুমায়? পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কোনটি? কোন মহাদেশকে বরফের মহাদেশ বলা হয়? পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? কোন পাখি উড়তে পারে না? এমনই অজানা অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। কোন প্রাণী সবচেয়ে দীর্ঘ সময় ধরে ঘুমায়? অপশন এ ভাল্লুক, বি স্লথ, সি কুমির, নাকি ডি পেঙ্গুইন? সঠিক উত্তর অপশন এ ভাল্লুক। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কোনটি? অপশন এ কলিব্রি, বি চড়ুই, সি মৌ হামিং বার্ড, নাকি ডি বুলবুলি? সঠিক উত্তর অপশন সি মৌ হামিং বার্ড। কোন মহাদেশকে বরফের মহাদেশ বলা হয়? Option A Asia, B Antarctica, C Europe, নাকি ডি উত্তর আমেরিকা? সঠিক উত্তর অপশন বি অ্যান্টার্কটিকা। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? অপশন এ নীল নদ, বি আমাজন, সি ইয়াংজে, নাকি ডি মিসিসিপি? সঠিক উত্তর অপশন এ নীল নদ। কোন পাখি উড়তে পারে না? অপশন এ ইমু, বি কাক, সি ময়না, নাকি ডি পেঙ্গুইন? সঠিক উত্তর অপশন ডি পেঙ্গুইন। পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? অপশন এ রাফলেসিয়া, বি গোলাপ, সি সূর্যমুখী, নাকি ডি লিলি? সঠিক উত্তর অপশন এ রাফলেসিয়া। কোন প্রাণী সবচেয়ে বেশি সময় বাঁচে? অপশন এ তিমি, বি কচ্ছপ, সি ইমু, নাকি ডি হাতি?
সঠিক উত্তর অপশন বি কচ্ছপ। পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? Option A Niagara, B Victoria, C Angel, নাকি ডি ইয়োসেমিটি? সঠিক উত্তর অপশন সি এঞ্জেল। কোন ধাতু সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহী? অপশন এ তামা, বি সোনা, সি রূপা, নাকি ডি অ্যালুমিনিয়াম? সঠিক উত্তর অপশন সি রূপা। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশন এ গাধা, বি উট, সি ঘোড়া, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর অপশন বি উট। আপনি নিজে থেকে কতটি প্রশ্নের উত্তর পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।